সেনাপ্রধান, আপনাকে বলছি, দেশটাকে বাঁচান। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সাথে যে ধরনের আচরণ করা হলো, মব সৃষ্টিকারীরা যে ব্যবহারটা করলেন, তাতে আমরা বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে। আজকে একটা বছর হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, তারপরেও সামাজিক বিশৃঙ্খলা বন্ধ হচ্ছে না।
মব ভায়োলেন্স এখনও চলছে, হয়তো কিছুটা কমেছে, কিন্তু মানুষের আশ্বস্ত হওয়ার মতন জায়গায় মানুষ এখনও পৌঁছাতে পারেনি।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
এদেরকে শাস্তি দেওয়ার মধ্য দিয়ে যেটা দরকার সেটা হচ্ছে নির্বাচন কমিশনে কেউ সিসি হইতে গেলে দশবার চিন্তা করবে যে আমি কি জাল জালিয়াতির ভোট করব নাকি ভালো ভোট করব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গতকাল রাতে কি হয়েছে আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াতে চাই না, শুধু এটাই বলবো আওয়ামী লীগ এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কটা কঠিন বিপদে পড়বে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। এইদিকে আবার সেনাপ্রধানও ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠিন হুঙ্কার দিয়েছেন এবং আওয়ামী লীগের পক্ষে অবস্থান করতেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কথা বলবো সেনাপ্রধানকে উদ্দেশ্যে। সেনাপ্রধান, আপনাকে বলছি, দেশটাকে বাঁচান। আজকে সকাল সকাল এই প্রসঙ্গটি অবতারণা করবার প্রধানতম কারণ হচ্ছে, গতকালকে আমরা একটি গুরুতর মব ক্রিয়েট করতে দেখলাম। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সাথে যে ধরনের আচরণ করা হলো, মব সৃষ্টিকারীরা যে ব্যবহারটা করলেন, তাতে আমরা বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে। আজকে একটা বছর হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, তারপরেও সামাজিক বিশৃঙ্খলা বন্ধ হচ্ছে না, মব বন্ধ হচ্ছে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেই আমরা কাঠগড়ায় দাঁড় করাতে চাই, এবং শুধু কাঠগড়ায় দাঁড় করাতে চাই না, আমরা তাকে দায়িত্ব দিতে চাই। তিনি তো দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু দায়িত্ব নিয়েও নেননি। তিনি পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সালে বলেছিলেন আমি দায়িত্ব নিচ্ছি। এরপরেও বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময়ে সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে কোনো প্রকার মব বরদাস্ত করা হবে না। কিন্তু গতকালকে দেখলাম আমরা একজন সাংবিধানিক পদধারী, সাংবিধানিক পদে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. K M Nurul Huda শুধুমাত্র একজন সাবেক সচিব নন, একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নন, তিনি বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের একজন অকুতোভয় বীর যোদ্ধা। তিনি আমাদের নয় নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং মুক্তিযুদ্ধকালে তিনি ক্যাপ্টেন হুদা নামেও পরিচিত। সেই মানুষটি, আমি সবকিছু বাদ দিলাম, তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন সিনিয়র সিটিজেন, সম্ভবত তার বয়স এখন সাতাত্তর বছর। এই বয়সের একজন নাগরিকের সাথে গতকালকে যে আচরণটা করা হলো, কিছু বস্তিবাসী, তাতে আমরা মর্মাহত, ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। কে এম নুরুল হুদা দায়িত্ব পালন করেছেন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে, একটি সাংবিধানিক পদ। এই পদে দায়িত্ব পালন করতে হলে মন গড়া কোনো দায়িত্ব পালন করা যায় না, সংবিধানের আলোকের থেকেই দায়িত্ব পালন করতে হয়। খুব মজার বিষয় দেখলাম যে এটি গতকালকে যারা করেছে তাদের স্লোগানে যেটি দেখলাম যে তারা স্বেচ্ছাসেবক দলের কর্মী। গতকালকে সকাল দিনের প্রথম ভাগে বিএনপির পক্ষ থেকে, বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে বিগত তিনটি নির্বাচন কমিশনের সাথে যারা যুক্ত ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারগণ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ, এই তিনটি নির্বাচন কমিশনে যারা নেতৃত্বে ছিলেন তাদের এগেনস্টে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য মামলা করেছেন। তাহলে এই মামলাটি যদি একজন নির্বাহী কমিটির সদস্য করে থাকেন, বিএনপি দলগতভাবে এই মামলাটি করেছেন এবং সন্ধ্যায় বিএনপির পক্ষ থেকে, বিএনপির স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকেই কে এম নুরুল হুদার সাথে এমন আচরণটা করা হলো। কে এম নুরুল হুদা যদি অপরাধী হয়ে থাকেন, আইন আছে, আদালত আছে, আপনারা মামলা করেছেন, মামলার শুনানি হবে, শুনানি হবার পরে তার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তবে তিনি গ্রেপ্তার হবেন। কিন্তু আপনারা সকালে মামলা করলেন, বিকেলে সন্ধ্যায় তার সাথে যে আচরণ করলেন এটি নজিরবিহীন। আজকে বিএনপি বোঝাতে চাচ্ছেন আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের সময় অনিয়ম হয়নি, আপনাদের সময় নির্বাচনে কারচুপি হয়নি, আপনাদের সময় দুর্নীতি হয়নি। বাংলাদেশের মানুষকে কি বোঝাতে চান? যেটি বোঝাতে চান, বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে গেছে, বুঝতে পারছে যে বিএনপি যদি পুরো মাত্রায়, বিএনপি এবং বিএনপির সাথে যারা আছেন তারা যদি পুরো মাত্রায় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে, তাহলে বাংলাদেশের আরো কি ভয়ানক পরিণতি হয় সেটি বাংলাদেশ বুঝে গেছে। আমি শুরুতে বলেছিলাম যে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে দায়িত্ব নিতে, দায়িত্ব দিতে চাই আমরা। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এটি নিশ্চিত যে আগামী খুব সহসা বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয়। স্বাভাবিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করাই সম্ভব হচ্ছে না, স্বাভাবিক দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই সম্ভব হচ্ছে না। আর নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটি তো একটা বিশাল ব্যাপার। জাতীয় সংসদ নির্বাচনে একটা বাড়তি সতর্কতার প্রয়োজন হয়, সেই সতর্কতা তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপনই করতে পারছে না মানুষ, সেই জায়গায় নির্বাচন। আর এই যে বর্তমান যে একটি সরকার, বা সরকার আছে কিনা সে ব্যাপারে বাংলাদেশের মানুষ যথেষ্ট সন্দিহান। কে এম নুরুল হুদা যদি অপরাধ করে থাকেন, বিচার করার এখতিয়ার শুধুমাত্র আদালতের। সাধারণ জনগণ তার সাথে এমন কোনো আচরণ করতে পারে না যার দরুন ফৌজদারি অপরাধ ঘটে। কালকে মবকারীরা ফৌজদারি অপরাধ করে ফেলেছেন তার সঙ্গে। আজকে কোথায় দেশের সরকার? কোথায় সরকার একটি দায়সারা গোছের বিবৃতি দিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে একটা বিবৃতি চোখে পড়লো যে দেশের মানুষকে আইন শৃঙ্খলা আইন হাতে তুলে না নিতে। ঘটনা ঘটবার পর বিবৃতি দিচ্ছেন, বিবৃতি দিয়ে কি লাভ হচ্ছে? আমরা দেখতে চাই যে যদিও যে অপদস্থ করা হয়েছে কে এম নুরুল হুদাকে, এটির কোনো পূরণ হবে না, কিন্তু দেখতে চাই যারা গতকালকে মব সৃষ্টি করেছে তারা অ্যারেস্ট হয়েছে।
সেনাবাহিনীকে এজন্যই বলছি, সেনাপ্রধানকে এজন্যই বলছি যে দেখুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের দেশের মানুষের ইতিমধ্যেই দেখা হয়ে গেছে। আমরা এগারো মাসে অবস্থান করছি, আগামী মাসে এক বছর হবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার পিরিয়ডটি। এই সরকার কি করতে পারবে বা কি করতে পারে এটি আমাদের অন্ততপক্ষে দেশের নাগরিকদের বোঝা হয়ে গেছে। সেই জায়গায় এই সরকারকে দিয়ে আমরা দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা, আগামী নির্বাচন করা, এগুলো আর প্রত্যাশা করি না। তাই আমাদের সাধারণ মানুষের একান্ত প্রত্যাশা যে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনার বাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে মব সহ্য করা হবে না, আপনি দায়িত্ব নিয়েও মব হচ্ছে, মব সহ্য করা হবে না তবুও মব হচ্ছে। আমি জানি, আমরা জানি যে সেনাবাহিনীর সীমাবদ্ধতা আছে, আর সেনাবাহিনী দেশের প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়। সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, কিন্তু দেশের প্রত্যাহিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব পুলিশের। সেই পুলিশ আজও সঠিকভাবে কাজে নামতে পারেনি, এ ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ নেই। এখনো যেহেতু প্রায় এক বছর হতে চললে, এখনো যেহেতু মব হচ্ছে, সেহেতু বুঝেই নিতে হবে। এবং পুলিশের সামনে মব হচ্ছে। গতকালকে পুলিশের সামনে কে এম নুরুল হুদাকে হেনস্থা করা হয়েছে, তাহলে বুঝুন যে পুলিশ আসলে কাজ করছে না। কেন কাজ করছে না? পুলিশের মধ্যে একটা ভীতিকর অবস্থা বিরাজমান। কে কোন বিষয়ে কার বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই অ্যাকশনের ফলাফলটা কি হবে পুলিশ, এই ভয়ে পুলিশ ভীত, যার কারণে পুলিশ কাজ করছে না। সেনাবাহিনীর সীমাবদ্ধতা কোথায়? সেটি হচ্ছে যে সেনাবাহিনী, আমি আগেই বললাম যে প্রধান আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ নয়, সেনাবাহিনী হচ্ছে একটা সহায়ক ফোর্স। সেই সহায়ক ফোর্সটাও খুব সীমিত। সারা বাংলাদেশে তিরিশ হাজার করে সেনাবাহিনীর শিফটিং ডিউটি করে, এক শিফট নামে এক শিফট উঠে যায়, আবার এক শিফট নামে, এইভাবে দায়িত্ব পালন করে। কাজেই এই প্রায় বিশ কোটি, আঠারো বিশ কোটি জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা, সুরক্ষা দেওয়া, আইনের আওতায় আনা, তাদেরকে মাত্র তিরিশ হাজার সৈন্য দিয়ে এটি এক প্রকার অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করতে হলে খুব কঠোর পদক্ষেপে যেতে হবে। এক প্রকার যদি বলতে হয় যে আজকে দেশের যে অবস্থা, আমরা মার্শাল ল চাই না, তারপরেও মার্শাল ল বা জরুরি অবস্থা জারি করে হলেও যে এই ধরনের বাংলাদেশে কোনো ধরনের অপরাধ ঘটবে না, জরুরি অবস্থা জারি করে হলেও একটা পরিবর্তনশীল প্রেক্ষাপট তৈরি করুন। এই সরকারকে বাদ দিয়ে দিন, এই সরকার পারবে না, এই সরকার কোনোভাবেই দেশের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবে না। সেই জায়গায় সেনাবাহিনী দায়িত্ব নিন এবং দায়িত্ব নিয়ে পুরো ব্যবস্থাটাকে সংস্কার করে, পুরো ব্যবস্থা সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনের জন্য যে পরিবেশটা তৈরি করা দরকার সেটির সংস্কার বলছি। সংস্কার করবে পার্লামেন্ট, সংস্কার করবে রাজনীতিবিদরা, সংস্কার করবে রাজনৈতিক দল। শুধুমাত্র নির্বাচন করবার জন্য দেশে যে পরিবেশটা করা দরকার সেটি করতে হবে। করে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা নির্বাচন দিন, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু, কোনো বিশেষ পক্ষের দিকে দৃষ্টি না দিয়ে সুষ্ঠু নির্বাচন। দেখুন কে ক্ষমতায় আসে, সবার সব দলের সমান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত। জামাত যদিও কথা আছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, তারপরেও জামাত ঠিক আছে, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে জামাতকে রাখবে না রাখবে।
জোর করে নিষিদ্ধ করার পক্ষে আমিও নয়। সেই জায়গায় জামাত নির্বাচন করুক, এনসিপি নির্বাচন করুক, সবাই নির্বাচন করুক, সবাই নির্বাচন করে একটা নির্বাচিত সরকার আসুক। সেই পরিবেশটা তৈরি করবার জন্য হলেও সাময়িকভাবে সেটি তিন মাসের জন্য হোক, কিংবা যদি পুরো পরিবেশটা তৈরি করার জন্য আরেকটু বেশি সময় লাগে সেটিও নিন, তারপরেও সেনাবাহিনী, সেনাপ্রধান দায়িত্ব নিন। এই মুহূর্তে এছাড়া আর কোনো উপায় নেই। দেশের বেশিরভাগ মানুষ প্রত্যাশা করছে, কামনা করছে সেনাবাহিনী দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে একটি নির্বাচন করে দিয়ে ব্যারাকে ফিরে যান। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। এজন্য বিনীতভাবে বাংলাদেশের বেশিরভাগ মানুষের পালসটা বিভিন্নভাবে আমরা যাচাই করেছি, করবার চেষ্টা করেছি। শুধুমাত্র দলীয় দল কেন অন্ধ ছাড়া দেশের প্রত্যেকটি মানুষ চায় না যে দেশে এই পরিস্থিতি চলুক, কিংবা গতকালকের ঘটনায় বাংলাদেশের মানুষ বেশিরভাগ মর্মাহত হয়েছে। সেই জায়গা থেকে সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে দেশ উদ্ধার করুন। এছাড়া এরপরেও যদি আপনারা দায়িত্ব না নেন তাহলে বাংলাদেশের মানুষ এমনিতেই প্রত্যাশা ছেড়ে দিয়েছে। আমি বরাবর সেনাবাহিনীর পক্ষে কথা বলি, যৌক্তিক কথা বলি যে সেনাবাহিনীর অনেকটা হাত পা বাঁধা ছিল বা বাধা আছে নানান কারণে, কিন্তু মানুষ বিশ্বাস করে না। মানুষ আমাকেও গালি দেয় যে আপনি সেনাবাহিনীর পক্ষে কথা বলেন, সেনাপ্রধানের পক্ষে কথা বলেন, কিন্তু আমি কার পক্ষে কথা বলবো? সেনাপ্রধান সেনাবাহিনী দেশের আইনি ভিত্তির উপর নির্ভর করে গঠিত। সেনাপ্রধান সাংবিধানিক নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী নিয়োগপ্রাপ্ত, কাজে আমি তার পক্ষে কথা বলবো। আমার সর্বশেষ প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, এই মুহূর্তে শুধুমাত্র সেনাবাহিনী বেঁচে আছে, জেগে আছে এবং শেষ পর্যন্ত সেনাবাহিনীর বাঁচাতে হবে। সেনাবাহিনী যদি না বাঁচায় তাহলে ধরে নেবেন, মনে করতে হবে আমরা মৃত, আমরা মারা গেছি, আমরা পরাধীন হয়ে গেছি। শেষ কথা এটাই বলবো যে সেনাবাহিনী আর বসে থাকার সময় নেই, দায়িত্ব নিন দেশ।
বিএনপি তিনজন প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনারদের বিরুদ্ধে মামলা করেছে তিনটি নির্বাচনে জাল জালিয়াতি ভোটের জন্য। এবং গতকালকে আমি বলেছিলাম যে এটা খুবই যুক্তিসঙ্গত এবং একেবারে উচিত এদেরকে শাস্তি দেওয়ার মধ্য দিয়ে। যেটা দরকার সেটা হচ্ছে নির্বাচন কমিশনে কেউ সিসি হইতে গেলে দশবার চিন্তা করবে যে আমি কি জাল জালিয়াতির ভোট করব নাকি ভালো ভোট করব। তো সুতরাং এটা একটা উচিত শিক্ষা দরকার ছিল, সেই শিক্ষাটা ইতিমধ্যে পেয়েছেন তিনজনের মধ্যে একজন। তিনি হচ্ছেন সাবেক সিসি নুরুল হুদা। দুই হাজার আঠারো সালের দিনের ভোট রাতে করার যেই মূল যেই নেতা বা মূল যে ভিলেন সিসি হিসাবে তিনি একেবারেই জঘন্য, ইতিহাসের জঘন্যতম যেই কাণ্ডটা করলেন, যেখানে সব দলের অংশগ্রহণ ছিল, অংশগ্রহণ সত্ত্বেও একেবারে জাল জালিয়াতির নির্বাচন, মানে অকল্পনীয়, অবিশ্বাস্য। আমি বললাম যে এই তিনজনের মধ্যে সবচেয়ে জঘন্যতম ব্যক্তি হচ্ছেন এই কে এম নুরুল হুদা।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে নির্বাচন কমিশনে এই সমস্যা পায়।
এই লোক এমনিতেই মানে একজন আমলা, তিনজনই সাবেক আমলা, তার মধ্যে সবচেয়ে লো ক্যালিবারের লোক হচ্ছে এই কে এম নুরুল হুদা। কিভাবে যেন অটো প্রমোশন পাইতে পাইতে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হয়েছে, এটাই সেখান থেকে সিসির মতন পদ পাইছে। এবং এই জাল জালিয়াতি ভোটের যে যেই প্রবক্তা বা নেতা, তিনি আবার তার সময় একটা বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি বরাদ্দ হয়, সেই গাড়িতে চড়ে আসতেন যাইতেন। আর নির্বাচনের নামে একটা প্রহসন ঘটাইছে এই কে এম নুরুল হুদা। বিন্দুমাত্র অনুশোচনা নেই, বিন্দুমাত্র পদত্যাগ করার মতন মানসিকতা নেই। বরং ওই কমিশনে একটা রত্ন ছিলেন, তিনি হচ্ছেন মাহবুব তালুকদার, যিনি একেবারে তার মানে মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত প্রতিবাদ করে গেছেন, প্রতিটি পদক্ষেপে তিনি প্রতিবাদ করেছেন। বলা যায় ওই সময়ের একমাত্র প্রতিবাদী মুখ ছিলেন তিনি। তিনি একমাত্র আলোকিত করছে তার কথা দিয়ে, বক্তৃতা দিয়ে, যদিও তিনি কোনো ফ্যাক্টর ছিলেন না এবং সমস্ত কমিশনাররা তার সঙ্গে এই নুরুল হুদা সহ দূরত্ব তৈরি করে রাখতো, তাকে একঘরে করে রাখতো এবং তিনি তার মতন করে স্বাধীনভাবে কথাবার্তা বলতেন। সেই লোককে আজকে পুলিশ আটক করছে। বলা হচ্ছে যে কে এম নুরুল হুদাকে আটক করেছে পুলিশ। রোববার বিকেলে উত্তরা পাঁচ নম্বর সেক্টর এলাকায় বাসা থেকে তাকে আটক করা হয়। পুলিশ বলেছে কিছু লোক তার বাসায় গিয়ে মব সৃষ্টি করে, পরে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। তার একটা ভিডিও দেখলাম, খুব ইন্টারেস্টিং ভিডিও, যে একেবারে মনে হচ্ছে সত্যিকারের একটা চোরের মতন দেখা যাচ্ছে, চোরই তো, ভোট চোর, এগুলি ভোট চোরেদের সর্দার। তার পাশে বলছে যে এই ভোট চুরির কথা, দিনের ভোট রাতে করার প্রবক্তা। তার সম্পর্কে আমি বক্তৃতাগুলো পরিষ্কার শুনি নাই, কিন্তু বোঝা যাচ্ছে যে একটা মব। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম প্রথম আলোকে বলেন, উত্তরা পশ্চিম থানা থেকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হচ্ছে। তবে আমি বারবার বলি, যত কিছুই হোক না কেন মব তৈরি করা যাবে না। অভিযোগ করতে হবে থানায়, যেহেতু মামলা হয়েছে পুলিশ অ্যাকশন নেবে, কিন্তু একটা মবকে যদি আমি উৎসাহ দিই বা সমর্থন করি, আরো দশটা মব তৈরি করা হবে। এখন আর মব অ্যালাউ করা যাবে না, এটা হলো পরিষ্কার কথা। এর আগে আজ দুপুরে শেরেবাংলা নগর থানায় আওয়ামী লীগ সরকারের আমলে দায়িত্বে থাকা তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে মামলার আবেদন করেছে বিএনপি। এর কয়েক ঘন্টা পর সন্ধ্যায় উত্তরায় কে এম নুরুল হুদার বাসায় দল বেঁধে হামলার ঘটনা ঘটল। কে এম নুরুল হুদাকে আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে একদল ব্যক্তি মব সৃষ্টি করে কে এম নুরুল হুদার বাসায় যান। এ সময় ডিম ছুঁড়ে মারা সহ তাকে নানাভাবে হেনস্থা এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। কে এম নুরুল হুদা প্রধান নির্বাচন কমিশনার থাকাকালে দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই ভোটের আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয় বলে অভিযোগ বিএনপির। নুরুল হুদা ক্ষমতাসীন আওয়ামী লীগের নির্দেশ পালন করতেন বলেও অভিযোগ করে আসছে দলটি। প্রথম আলোর এটাও আবার খুব দুঃখজনক যে মানে অভিযোগ বিএনপি, মানে দিনের ভোট যে রাতে ব্যালট বাক্স ভরা, এটা তো প্রমাণিত ব্যাপার। এখানে আবার মানে বিএনপির অভিযোগ মানে কি, মানে এটা মনে হচ্ছে যেন প্রথম আলো দেখছে না এরকম ব্যাপার, মানে এটা তাদের কোনো অনুসন্ধান না। যাক, দুঃখজনক, কিন্তু এটা সবাই জানে, এটা প্রতিষ্ঠিত দেশে এবং বিদেশে যে বাংলাদেশের ইতিহাসে দিনের ভোট রাতে একবারই হয়েছে, সে হচ্ছে এই দুই হাজার আঠারো সালের নির্বাচন, এবং সেই সময় সিইসি ছিলেন এই নুরুল হুদা। ফলে তার এই আটকে নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। আরও অন্য বাকি যারা আছে, যদি তারা দেশে থাকে তাদেরকে অবিলম্বে আটক করা উচিত এবং তাদের বিরুদ্ধে বিচার হওয়া দরকার যে এই ধরনের জাল জালিয়াতি নির্বাচন তারা কিভাবে সংগঠিত করলেন, সেই অপরাধে তাদের বিচার হয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দশ এগারো মাসের মানে শাসন ব্যবস্থার উপর কঠিনভাবে মানে রেগে আছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে আওয়ামী লীগ আবারও রাজপথে ফেরা শুরু করেছে, কারণ গতকাল রাতে কি হয়েছে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকারের আমলের নির্বাচন কমিশনার তাকে একেবারে বেজ্জতি করা হয়েছে, যা একেবারে কাম্য নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন এর প্রভাব খুব দ্রুত পড়বে। দর্শক যাই হোক, আমি কিছু বলতে চাই না, আপনারা প্রতিবেদনে শুনতে পারলেন বিস্তারিত আলোচনা। দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো নিউজ নিয়ে।